তো বন্ধুরা, ডিসপ্লে আপনারা যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে CSC certificate. যারা CSC ID নিয়ে কাজ করে তাদের এই সার্টিফিকেটটা প্রোভাইড করা হয় ই-গভর্নেন্স সার্ভিস ইন্ডিয়া লিমিটেড তরফ থেকে। তো এই সার্টিফিকেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 2022 সালে ই শ্রম কার্ড আসার পর থেকে কিন্তু CSC আইডির ডিমান্ড কিন্তু প্রচুর বেড়ে গেছে। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো CSC ID, আপনার CSC certificate আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং সেই সার্টিফিকেটে যদি কোনো প্রকার ভুল থাকে আপনি সেটা উইথাউট ডকুমেন্ট কীভাবে কারেকশন করবেন। সবথেকে স্পেশালি হলো CSC সার্টিফিকেটের ফটো কীভাবে অ্যাড করবেন, সিমিলারলি আইডি কার্ডও কীভাবে ডাউনলোড করবেন এবং আইডি কার্ডের ফটো কীভাবে আপনারা চেঞ্জ করবেন কিংবা কোনো ধরনের কারেকশন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো সম্পূর্ণ তথ্য। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, সহজে বুঝিয়ে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা CSC ID card. এই আইডি কার্ডটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, আপনারা কীভাবে কারেকশন করবেন, ফটো আপডেট করবেন, চলুন শিখে নেওয়া যায়। শুরু করে ভিডিওটা। তো গুগল ব্রাউজারে আপনারা চলে যাবেন, গিয়ে সেখানে জাস্ট টাইপ করে দেবেন CSC registration. আপনারা দেখতে পাচ্ছেন আবার টাইপ করা আছে, আমি মার্কিং করে আপনাদেরকে দেখাবো। CSC registration type করে এন্টার করার পরে এই ধরনের একটা লিঙ্ক, সর্বপ্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন CSC রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ইন্টারফেসে যে my account দেখতে পাচ্ছেন, মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে CSC id দেবেন এবং অবশ্য আপনার আইরিস কিংবা বায়োমেট্রিক কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, মান্ত্রা, মরফো যাই হোক না কেন এখানে কিন্তু কানেক্ট থাকতেই হবে। তো মান্ত্রা, আইরিস কানেক্ট থাকতে হবে। চেকবক্সে ক্লিক করুন। CSC আইডিটা দিয়ে আমি এবং ক্যাপচাটা দিয়ে আমি জাস্ট সাবমিট করে আপনাদেরকে দেখাচ্ছি। CSC id captcha দিয়ে সাবমিট করলাম, আমি ফিঙ্গারপ্রিন্টটা চুজ করেছি। তো দেখতে পাচ্ছেন এরকম একটু প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে আসার পরে আপনাদের সামনে কিন্তু ওপেন হবে। এবার আপনার উপরে একটা চেকবক্স দেখতে পাচ্ছেন, ওই চেকবক্সের ডিক্লারেশন যে চেকবক্সটা দেখতে পাচ্ছেন ওই চেকবক্সের উপরে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু আগে থেকে বলেছি ফিঙ্গারপ্রিন্ট কিংবা আইরিস আপনাদের কানেক্ট থাকতে হবে, তার মধ্যে আপনার যেটা থাকবে সেটা আপনি চুজ করে নেবেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট চুজ করে নিয়েছি। এবার আমি চেকবক্সে ক্লিক করব। চেকবক্সে ক্লিক করার পরে এখানে লেখা হচ্ছে please scan your biometric, start ক্যাপচারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে মান্ত্রা, মরফো যা থাকবে সেখানে কিন্তু পুট your finger যে একটা অপশান দেখতে পাচ্ছেন, পুট your finger, আপনি বায়োমেট্রিকে আপনার আঙুলটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ক্যাপচাটা কিন্তু নিয়ে নেবে। তো ক্যাপচা নিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রোফাইল নাম, এখানে চার ধরনের কাজ আপনারা করতে পারবেন। প্রোফাইল আপডেট করতে পারবেন, ইকেওয়াইসি করতে পারবেন, লংজিটিউড ল্যাটিটিউড সার্টিফিকেট এবং আইডি কার্ড। তো আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু আমি ফটো আপডেট করবো সেক্ষেত্রে কেওয়াইসি আপডেটের উপরে ক্লিক করতে হবে। কেওয়াইসি আপডেটের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা অনেক ধরনের কাজ এখানে করতে পারবেন, ডেট অফ বার্থ বা মেল ফিমেল সব কিছু। তো সর্বপ্রথম আমি সার্টিফিকেটটা আপনাদেরকে একবার ডাউনলোড করে এখান থেকে দেখে দিই কীভাবে আপনারা সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। তো সার্টিফিকেটের উপর ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এখানে এই সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেল। আপনি কিন্তু ফ্রেশ করলে কিন্তু আপনার ছবি আসবে না, যেহেতু আমার ছবি অ্যাড আছে তাই। সিমিলারলি কিন্তু আইডি কার্ডের ক্ষেত্রেও সেই। তো আপনার না ছবি থাকলে ছবি কীভাবে অ্যাড করবেন সেটা দেখে নিই। তো কেওয়াইসি আপডেটের উপরে আপনারা ক্লিক করে দেবেন।
তো চলুন আমি ক্লিক করে দিই কেওয়াইসি আপডেটের উপরে। কেওয়াইসি আপডেটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে কমিউনিকেশন ডিটেলস, অর্থাৎ KYC, personal details, banking details এবং পুলিশ ভেরিফিকেশন ডকুমেন্ট। তো পার্সোনাল ডিটেলসের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে কটা কারেকশন করতে হবে, মেল, নেম, ডিওবি, জেন্ডার এবং ইমেজ। আপনার যেটা হবে সেটা আপনি চুজ করে নেবেন। যেহেতু আজকে ফটো চেঞ্জ করবো, তো ইমেজের উপরে ক্লিক করে ব্রাউজারের উপর ক্লিক করে ইমেজ নিতে হবে। দেখতে পাচ্ছেন টার্ম অ্যান্ড কন্ডিশন, ইমেজ হতে হবে কিন্তু 20 কেবির মধ্যে, 20 কেবির মধ্যে ইমেজ নিয়ে ব্রাউজারে আপনারা ক্লিক করে আপনার যে ফাইলে আছে ছবিটা আপনি এখানে নিয়ে নেবেন। নিয়ে জাস্ট আপডেটের উপর আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি। এবার আপডেটের উপরে ক্লিক করে দেবো। এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনার image has been updated successfully, অর্থাৎ আমার সার্টিফিকেটে কিন্তু ইমেজ আপডেট হয়ে গেছে। সার্টিফিকেটে আপনারা যারা নতুন যারা করবেন সার্টিফিকেটে ছবি থাকবে না, এইভাবে আপনারা আপডেট করে নেবেন, কিংবা যারা আছে চেঞ্জ করতে চাইলে কিন্তু সিমিলারলি চেঞ্জ করবেন। তো চলুন এবার আমি সার্টিফিকেটটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেট আপনার পুরনো একটা সার্টিফিকেট আমি দেখেছেন, তার ছবিটা কেমন ছিল, এই ছবিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সিমিলারলি আপনারা কিন্তু আইডি কার্ডটাও ওইভাবে ডাউনলোড করবেন। আবার আপনাদের আইডি কার্ডে পুরনো এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে ছবিটা ছিল দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটের ছবিটা দেখুন, এটা কিন্তু আগের ছবি। এবার আমি রিসেন্ট যে ছবিটা করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আগের ছবি, ভালো করে দেখুন, এটা হচ্ছে রিসেন্ট ছবি যেটা আমি ইমেজটা আপডেট করেছি। তো এইভাবে আপনারা কিন্তু সিমিলারলি আইডি কার্ড কিন্তু এইভাবে আপনারা ডাউনলোড করতে পারেন। যে ড্যাশবোর্ডটা আছে আপনাদের প্রোফাইলে, ওই প্রোফাইলের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে জাস্ট ওখানে আইডি কার্ডের পাশ, এই সার্টিফিকেটের পাশে আইডি কার্ড আছে, ওই আইডি কার্ডের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের আইডি কার্ডটাও কিন্তু এইভাবে ডাউনলোড হয়ে যাবে নতুন ইমেজ দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে আইডি কার্ড দেখতে পাচ্ছেন, এই আইডি কার্ডের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের নতুন আইডি কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন এবং প্লিজ জনগণের সুবিধার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়া সিএসসি সম্পর্কিত যে কোনো তথ্য জানার জন্য প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা গাইড করার চেষ্টা করব। এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোটিশ যেটা হচ্ছে, আপনাদের যদি কারো সিএসসি আইডির প্রয়োজন হয় তো আমাদের ডেসক্রিপশানে মেল আইডি আছে, মেলে যোগাযোগ করবেন, সিএসসি আইডি বানিয়ে দেবো বা বানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। সিএসসি আইডিটা কিন্তু বর্তমানে খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রজেক্ট কিন্তু আগে কিন্তু সিএসসি পায়, অর্থাৎ সিএসসি সেন্টার একটা সাইবার ক্যাফের জন্য সিএসসি আইডি থাকা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।